মানুষ এদিকে চলাচল করা অসম্ভব। এটি হচ্ছে রাস্তা। হ্যাঁ, শাহপরান মাজার থেকে আপনি শাহপরান গেট থেকে বা শাহপরান মাজার থেকে একটু বাম পাশে যেটি আসলে কল্লগাঁও বা ছড়ার পাড় বা এই রাস্তায় দিয়ে যদি যাতায়াত করতে চান, তাহলে এই রাস্তা দিয়ে কিন্তু নদীর স্রোতের মতো পানি যাচ্ছে। এবং এখানে স্থানীয় সদ্য সাবেক যিনি কাউন্সিলর, তিনিও নিজেই রয়েছেন মাঠে এবং তিনি চেষ্টা করতেছেন আসলে এটির জন্য কাজ করে। দেখুন, এলাকাবাসী বাসিন্দারা যারা চলাচল করতেছেন রাস্তা দিয়ে, এই অবস্থা, কতটা ভয়াবহ অবস্থা এই এলাকায়। এই দেখেন, একটি দোকান ছিল, সেটি তো আর নাই। এবং আশপাশের যারা বসবাসকারী বাসিন্দা আছে, তাদের অবস্থা তো আর আপনারা বুঝতেই পারতেছেন। এই ফ্লাড বা ফ্লাশ বন্যা যেটা আসলে বলা যায়, যে এই পানিগুলা মূলত আমাদের 34 নম্বর ওয়ার্ড বাহুবল এলাকার যে আসলে অনেক টিলা রয়েছে, উঁচু এলাকা, সেই উঁচু এলাকার পানিগুলা এই ছড়া দিয়ে আসতেছে। কিন্তু আসলে ছড়া অনেকটা, আমি বলবো কি, আসলে স্থানীয় অনেক বাসিন্দা কিন্তু ছড়াটা আসলে দখল করে রেখেছেন, অনেকগুলাই জায়গা, অনেকগুলো স্থান, সেখান থেকে আসলে অনেক প্রবলেম হচ্ছে। এবং এই দেখেন পানিগুলা যে, এই দেখুন ফ্লাড ফ্লাশ, আসলে কতটা গতিতে পানি যাচ্ছে। আমি তো আছি মাত্র এই শাহপরান এলাকায়, আসলে অন্যান্য এলাকাগুলোর অবস্থা কিরকম জানি। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, এত স্রোত নেই, পানির কত স্রোত আপনারা দেখুন। এই ওয়ালের পাশ দিয়ে হচ্ছে রাস্তা, এর একটু দূরত্ব হচ্ছে ছড়া বা খাল, সেই খাল দিয়ে পানি আসতেছে, ছড়া দিয়ে পানি আসতেছে। দেখুন ব্রিজের মধ্যে কিভাবে ধাক্কা লাগতেছে। বাসা বাড়িতে পানি, অটো প্রবেশ করতেছে আসলে, কারণ বাসাগুলো আসলে বাসার ভিতরেও পানি, অনেক বাসার ভিতরে পানি আছে, অনেক বাসা বাড়ির ভিতরে পানি। আল্লাহ আসলে রক্ষা করা ছাড়া আসলে কোনো উপায় নাই। যতটুকুন পর্যন্ত না এই বৃষ্টি থামতেছে, এবং বৃষ্টি না থামলে পানিটা আরো আসলে বৃদ্ধি পাবে। যদি বৃষ্টি একটু কমে যায় তাহলে হয়তো পানিটা অনেকটা কম হতে পারে। আল্লাহ, আল্লাহ, এদিকে যাওয়া সম্ভব না।
আসলে সিটি কর্পোরেশনের আমি যে সময় দায়িত্ব আছলাম, দায়িত্ব নেওয়ার বাদ থাকিও আমরা সিটি কর্পোরেশনের একটাউ আমরা দাবি জানাই আইরাম যে আমরার ছড়াটা ড্রেজিং হইতো এবং ছড়াত গার্ডওয়াল হইতো। গার্ডওয়াল যদি উভয় পাশে ছড়াত হয়, তাইলে আমরার ওই যে বহু পানি, ওই যে ঘর বাড়ি যেটা ডুবার, এই ডুবানিটা কম হইব। আর যদি আমরা ড্রেজিংটা সম্পূর্ণ হয়ে যায়, তে এই যে ফ্লাশ ফ্লাড যারে কয়, এই ফ্লাশ ফ্লাডটা হইতো নায়, এই ফ্লাশ ফ্লাডটা বন্ধ হয়ে যাব। তো আমি আমার ওয়ার্ডবাসী, আমার 33 নম্বর ওয়ার্ডবাসীর পক্ষ থাকি বারবারও আমি সিটি কর্পোরেশনর ই আবেদন জানাইছি, আবারও আজকে আবেদন জানাইলাম প্রশাসক মহোদয়ের কাছে এবং সিটি কর্পোরেশনের চিফ ইঞ্জিনিয়ার সহ, সিও সাহেব সহ সবার কাছে আমি আবেদন জানাইরাম, আমার তিনটা ছড়া আছে, তিনটা ছড়া ড্রেজিং করিয়া মানুষর এই জনদুর্ভোগটা থাকি লাঘব দিতা। কারণ আমরা বারবার অনুরোধ করার বাদে, বারবার আমরা আবেদন করার বাদেও কিন্তু আমরার কোনো জাতি কাজ অর না। আর যেহেতু এখন কোনো জননীতি নাই, তাই আমরা চাই যে যারা আছইন দায়িত্বশীল, তারা যেন আমরার এই ওয়ার্ডর বাইদি একটু খেয়াল রাখইন এবং আমরার যে জনদুর্ভোগটা অর, জনদুর্ভোগ লাঘবর লাগি তারা কুইক, তাড়াতাড়ি একটা পদক্ষেপ নিতে। তারা ড্রেজিং এর সাথে সাথে, ড্রেজিং যদি আরম্ভ হয়, তাইলে উচ্ছেদ যারা দখল করিয়া রাখছে বা যারা আছে ছড়ার সাইডে, এরা থাকতো নায়। ড্রেজিং অর না, ছড়া তো ভরাট হয়ে গেছে, ভরাট হওয়ায় ছড়ার যে গভীরতাটা কমে গেছে, যার লাগি একটু বৃষ্টি হইলেও আমরার ফ্লাশ ফ্লাড হয়। ওই জিনিসটা যদি সিটি কর্পোরেশনে তড়িৎ কোনো উদ্যোগ নেয়, আমি প্রায় 2 বছর থেকে সিটি কর্পোরেশনও আবেদন করলাম যে আমরার ছড়াটা ড্রেজিং হইতো, কিন্তু সিটি কর্পোরেশনের যে যারা দায়িত্বে আছইন, ই সেক্টরের দায়িত্বে আছইন, তারা এই ব্যাপারে উদাসীন। আমি আসলে বারবারও আবেদন করলাম, আজকে আপনে আইছইন, আপনার মাধ্যমেও আবেদন করলাম এবং আমি সিও সাহেবর লগে, আমরার প্রশাসক সাহেবর লগে আমি যোগাযোগ করলাম ইনশাল্লাহ, যে আমরার একটা যদি একটা ড্রেজিংয়ের ব্যবস্থা করা যায় এবং গার্ড ওয়ালের ব্যবস্থা করা যায়, আমরার ওয়ার্ডটা ফ্লাড থাকি বাঁচবো।
ও ভাই, সামনে দি কিতা অবস্থা? পানি নানি?
ও গিয়া মাইলাম পানি।
ও দেখেন, মসজিদর ভিতরেও কিন্তু পানি ঢুকি গেছে, মসজিদর ভিতরেও পানি।